রাতে লাইটের সাহায্যে কিভাবে গাড়ি চালাইতে হয়, একটা ছাত্র কিভাবে হাই ফিন লো ফিন বুঝবে, এর উপরে আজকে ক্লাস। বন্ধুরা আসসালামু আলাইকুম। শাহ এমদাদিয়া অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলের আজকে বরাবরে নিয়মিত যেভাবে আমরা ছাত্রদেরকে প্র্যাকটিক্যাল ক্লাস দিয়ে থাকি, আজকে আমি আমার এই একজন স্টুডেন্টকে নাইটে ক্লাস দিলাম কিভাবে রাত্রে গাড়ি চালাইতে হবে, কিভাবে একজন স্টুডেন্ট বুঝবে রাত্রে লাইট নিয়ে। আমি আজকে ওনাদেরকে এই হিসেবে কিছু কথা বলবো। কখন হাই ফিন জ্বলবে, কখন লো ফিন জ্বলবে, কখনো ডানে ইন্ডিকেটার, কখনো বামে ইন্ডিকেটার, কোন কোন জায়গায় এগুলা ব্যবহার করবে, আর লাইটের মিটার সম্বন্ধে কিভাবে বুঝবে, ড্যাশবোর্ডে যে মিটারটা আছে কোন কোন টাইমে কোন কোন লাইট জ্বলবে, এর উপরে আজকে আমি আমার ছাত্রদেরকে নিয়মিত ক্লাস দেব। তো কথা হচ্ছে যে আমরা বিভিন্ন শ্রেণী পেশার লোকদেরকে নিয়ে এসে আমরা এখানে ইনশাল্লাহ ড্রাইভিং শিখে থাকি। আমাদের ছাত্ররা বাংলাদেশের বিভিন্ন অফিস আদালতে আলহামদুলিল্লাহ প্রশাসনিকভাবেও কর্মরত আছে, আবার বিদেশের বাড়িতেও আছে। অনেক ছাত্র এখান থেকে ড্রাইভিং শিখে গিয়ে বিদেশে ড্রাইভিং হিসেবে কর্মরত আছে। ইনশাল্লাহ আবার ছাত্ররা স্কলারশিপ লইয়ে আমাদের এখান থেকে ড্রাইভিং শিখে বিদেশের বাড়িতে লেখাপড়া করতেছে, তার পাশাপাশি ড্রাইভিংকে কর্ম নিয়ে আল্লাহ দিলে আছে। তা আপনারা দোয়া করবেন যাতে আমাদের স্টুডেন্টরা কিভাবে ভালোভাবে একজন চালক হইতে পারে, একজন নিজেকে দক্ষ চালক হিসেবে পরিচয় দিতে পারে। এর উপরে আমরা প্রত্যেকদিন আমাদের ছাত্রদেরকে নিয়মিত ক্লাস দিয়ে থাকি। এই আমরা আমাদের ছাত্রদেরকে এইগুলা নিয়ে নিয়মিত প্রত্যেকদিন ক্লাস দিয়ে থাকি, কখনো মাঠে, কখনো হাইওয়েতে, কখনো আবার গ্রামে গঞ্জে, যাতে আমাদের একজন ছাত্র নিজেকে একজন দক্ষ চালক পরিচয় দিতে পারে ইনশাল্লাহ। এই কারণে আমরা গর্ব সহিত বলি, শাহ এমদাদিয়া অটো ড্রাইভিং স্কুল একটা শিক্ষণীয় স্কুল। ওইখান থেকে আপনারা যারা ড্রাইভিং শিখবেন তারা জীবনে কখনো কোনোদিকে ইনশাল্লাহ বাধার সম্মুখীন হবেন না। এই জন্য আমরা আমাদের ছাত্রদেরকে নিজেকে একজন দক্ষ চালক হিসেবে পরিচয় দিতে পারি, একজন মেধাবী ছাত্র হিসেবে পরিচয় দিতে পারি। আমাদের একটি লক্ষ্য, একজন দক্ষ চালক তৈরি করা। ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা এর চেয়ে আরও উন্নতির দিকে আমাদের ছাত্রদেরকে নিয়ে যাব। তার পাশাপাশি যারা বিদেশ ভ্রমণ করবেন বা বিদেশে কর্মরত থাকবেন, আমাদের স্কুল থেকে ইংলিশে ভাষা শেখানো হয়, আরবি ভাষা শেখানো হয়। এর পাশাপাশি যে কোনো কারণে আমাদের স্কুল থেকে ড্রাইভিং শিখবেন, সব কিছুতে ইনশাল্লাহ আপনারা নিজেকে একজন দক্ষ চালক পরিচয় দিতে পারবেন।
তার পাশাপাশি আমাদের স্কুলে থিওরি এবং বা কিভাবে আপনার গাড়িতে আগুন লাগলে গাড়ি নিয়ন্ত্রণ করতে হবে, আগুন নিয়ন্ত্রণ করবেন, এবং বা কিভাবে নিজের যদি কখনো কোনো দুর্ঘটনার কারণে যদি গাড়ির কোনো সমস্যা হয়ে যায় তখন আপনারা কিভাবে গাড়িটা ওইখান থেকে নিয়ে যাবেন, এর উপর আমরা থিওরি ভালো একজন মোটর ইনস্ট্রাক্টরের সাহায্যে আমরা ক্লাস দিয়ে থাকি ইনশাল্লাহ। ভবিষ্যতে আমরা আরও ভালো ভালো কিছু উদ্যোগ নিচ্ছি ইনশাল্লাহ। আমাদের এখান থেকে আপনারা আবাসিক আনাবাসিক সব কিছু বুক করতে পারবেন। আজকে আমাদের এ পর্যন্ত, আপনারা ইনশাল্লাহ দোয়া করবেন আর যেন ভবিষ্যতে আমি আপনাদেরকে আরও নতুন নতুন তথ্য দিতে পারি, নতুন নতুন এই ধরনের ব্লগ ভিডিও দিতে পারি। আপনারা আমার এই ভিডিওগুলা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে যাবেন ইনশাল্লাহ। আমি আরও ভবিষ্যতে আপনাদেরকে সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।